ভারত যেই দেশকে সবচেয়ে খারাপ সময় সাহায্য করেছিল সেই দেশই এখন ভারতের সাথে যুদ্ধ করবার জন্য পাগল হয়ে গিয়েছে। শত্রুরা তো পেছন থেকে আঘাত করে, কিন্তু ভারতের নুন খাওয়া একটি দেশ এখন ভারতকে খোলাখুলি বরবাদ করবার জন্য উঠে পড়ে লেগেছে। আমি যেই বিশ্বাসঘাতক দেশটির কথা বলছি তার নাম তুর্কি। ভারতের বিরুদ্ধে তুর্কি এখন একটি ট্রায়াঙ্গেল তৈরি করছে। তুর্কি এখন পাকিস্তান, Bangladesh এবং নেপালে অনুপ্রবেশ করেছে। আপনি জানলে অবাক হবেন, তুর্কি নেপালের কোটি কোটি হিন্দুদের ওপর আক্রমণ শুরু করেছে। তুর্কি খুব দ্রুত গতিতে ভারত এবং নেপাল সীমান্তে মসজিদ এবং মাদ্রাসা তৈরি করছে। যেই নেপালের লোকেরা হিন্দু রাষ্ট্রের কথা বলছিল, সেই নেপালে তুর্কি কট্টরপন্থা এবং জেহাদ ছড়ানোর পরিকল্পনা করে ফেলেছে। এই খতরনাক পরিকল্পনার প্রভাব এখন পরিষ্কার দেখা যাচ্ছে। তা না হলে কে ভেবেছিল আশি শতাংশ হিন্দু জনবহুল নেপালে মুসলিম উগ্রপন্থীদের ভিড় হিন্দুদেরকেই ধরে ধরে মারবে। এই যে আপনি খতরনাক ছাঙ্গুর বাবার খবর দেখছেন, ওই ছাঙ্গুর বাবাও নেপালে ছড়িয়ে পড়া ইসলামিক উগ্রপন্থীদের সবচেয়ে বড় উদাহরণ। এই ভিডিওতে আমি বলবো কিভাবে তুর্কি পাকিস্তান, Bangladesh ও নেপালে ভারতের বিরুদ্ধে কাজ করছে। তুর্কির পাকিস্তান প্রেম তো কারোর অজানা নয়, কিন্তু এখন Bangladesh ও নেপালেও তুর্কির গতিবিধি লক্ষ্য করা যাচ্ছে। শুরুটা নেপাল থেকেই করি। ভারত ও নেপাল সীমান্তে তুর্কি দ্রুত গতিতে মসজিদ এবং মাদ্রাসার জাল বিছাচ্ছে। ভারতের সীমা লাগোয়া নেপালি এলাকায় মসজিদের সংখ্যা দু হাজার আঠারোতে ছিল সাতশো ষাট, যা দু হাজার একুশে এক হাজার পার হয়ে যায়। আর এখন তো মসজিদের সংখ্যা আরও অনেক বেড়ে গিয়েছে। ঠিক একইভাবে সেখানে মাদ্রাসার সংখ্যা পাঁচশো আট থেকে বেড়ে সাতশো পার হয়ে গিয়েছে। বুঝুন, নেপালের বামপন্থী সরকার হিন্দু রাষ্ট্রের দাবি করা লোকেদের তো বিদ্রোহী বলছে, কিন্তু ওই সরকার নেপালের মতো হিন্দুবহুল দেশে মসজিদ ও মাদ্রাসাকে আটকাতে পারছে না, যার ফলে ভারত এবং নেপালের ক্ষেত্রীয় সুরক্ষা ভীষণ বিপদের মুখে পড়তে চলেছে। ধীরে ধীরে নেপালের ডেমোগ্রাফি বদলে যাচ্ছে। হিন্দুবহুল নেপালে মুসলিম সংখ্যা দ্রুত বেড়ে যাচ্ছে। তুর্কি সমেত অনেক মুসলিম দেশই চায় যে নেপালে হিন্দু রাষ্ট্রের দাবি পুরোপুরি মুছে যাক, নেপালেও পাকিস্তান এবং Bangladesh এর মতো ভারত সীমান্তে উগ্রপন্থা ছড়িয়ে পড়ুক। দেশে আজকাল যে ঝাঙ্গুর বাবার চর্চা হচ্ছে, সেও নেপাল সীমায় উত্তরপ্রদেশের বলরামপুরেরই। জামাল উদ্দিন ওরফে ঝাঙ্গুর বাবার কাছে ইসলামিক দেশ থেকে পাঁচশো কোটির ফান্ডিং এসেছে, যার বেশিরভাগটাই নেপালের রাস্তা দিয়েই তার কাছে এসেছে। এখন বুঝতে পারছেন যে নেপালে যদি উগ্রপন্থা ছড়িয়ে পড়ে তাহলে কি হবে। এদিকে তুর্কির শীর্ষ সুরক্ষা আধিকারিক Bangladesh এর অবৈধ সরকারের প্রধান ইউনুস চাচার সঙ্গে দেখা করেন। Bangladesh কে তুর্কি ভারতের সাথে সংঘর্ষের জন্য ট্যাঙ্ক এবং মিলিটারি হেলিকপ্টার বিক্রি করতে চায়, মানে তুর্কি Bangladesh এর সাথে হাত মিলিয়েছে। যেই সময় তুর্কির সুরক্ষা আধিকারিক Bangladesh এ ছিল, ঠিক সেই সময় তুর্কির প্রতিরক্ষামন্ত্রী ও বিদেশমন্ত্রী পাকিস্তানে পৌঁছে যায়। সেখান থেকে ভারত বিরোধী অনেক বয়ানবাজি হয়, ভারতকে ধমকি দেওয়া হয়। মানে তুর্কি ভারতের সাথে সংঘর্ষের পুরোপুরি পরিকল্পনা করে ফেলেছে। যদিও আপনারা জানেন যে যদি সংঘর্ষ হয় তবে তার পরিণতি কি হতে পারে। পাকিস্তানের মতন তুর্কি এবং Bangladesh এর ভেতরে ঢুকে অপারেশন করে দেওয়া হবে।